আপনি কি স্টুডেন্ট, আপনার কাছে টাকা নাই, আপনি জব করেন না, জব আইডি কার্ড নাই, আপনার একটা ফোন কেনা খুবই প্রয়োজন, কিন্তু আপনার কাছে টাকা না থাকার কারণে, ক্রেডিট কার্ড না থাকার কারণে আপনি নিতে পারতেছেন না একটা কিস্তিতে ফোন। আপনি আমার কাছে চলে আসেন, আমাদের সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ
আপনার ক্রেডিট কার্ড নাই, আপনার জব আইডি কার্ড নাই, আপনার NID কার্ড তো আছে, আপনার NID কার্ড, আপনার গার্ডিয়ানের NID কার্ড হইলেই যথেষ্ট হবে, কিস্তির মাধ্যমে ফোন দিয়ে দিব ভাই।
হ্যাঁ হ্যাঁ, কিস্তির মাধ্যমে। ওয়াও, জোস। আচ্ছা, আজকে কিন্তু আমরা চলে আসছি শাওমির একটি দেখা গেছে অফিসিয়াল অথরাইজ ব্র্যান্ড শপে। এখানে আপনারা দেখেন সহজ কিস্তির সুবিধা পেয়ে যাবেন। আর শুধু এখানে যত ফোন রয়েছে, মানে বাংলাদেশে অ্যাভেলেবেল শাওমির যত অফিসিয়াল ফোন পাওয়া যায়, প্রত্যেকটা ফোনের সাথে এই অফারগুলো থাকবে।
প্রত্যেকটা ফোনের সাথে এই অফারগুলো থাকবে।
ভাই, আমরা এক এক করে সবগুলো ফোনই দেখবো। শুরুতে একটু লোকেশনটা বলে দেবেন।
আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে মিরপুর ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিট সাইড। এটা হচ্ছে মিরপুর শপিং কমপ্লেক্স, লেভেল 5, লিফটের 5, ষষ্ঠতলা, shop number 632-33, SEBL distribution, Xiaomi MI official store.
আচ্ছা মাজার ভাই, শুরুতে আমাদের কোন ফোন দেখাবেন?
আচ্ছা, শুরুতে যে ফোনটা দেখাবো ভাইয়া, এটা হচ্ছে Redmi A5, একদম বাজেট ফ্রেন্ডলি এবং সবচেয়ে অল্প প্রাইসে 11,000 টাকার একটা প্রোডাক্ট, অনলি 4/64 11,000 টাকা, 6/128 13,000 টাকা।
একদম লো সেগমেন্ট থেকে। হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর বিউটিফুল লুকিং এর একটা প্রোডাক্ট, ইভেন কি এটা যে দেখে তারই খুব ভালো লাগে।
হুম হুম
বাজারের সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট, অল্প প্রাইসে পেয়ে যাচ্ছেন।
ওকে,
এই ফোনটাও কিস্তিতে অ্যাভেলেবেল আছে।
11,000 টাকায় 4/64, 13,000 টাকায় 6/128।
6/128, জি
এবং এই টাকাটা না থাকলে আপনি 30% ডাউন পেমেন্ট করে 6 মাসের কিস্তিতে নিতে পারবেন।
জি অবশ্যই।
চমৎকার, এই ফোনটা দেখে নিলাম। তারপরে
এরপরে দেখেন যে একটা ফোন 6000 মিলি অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি, কি সুন্দর দেখেন, ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইন করে আনছে।
হুম হুম ও জোস ভাই, অস্থির একটা ফোন,
6000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে, 50 মেগাপিক্সেল ক্যামেরা ফোনটার মধ্যে দেওয়া আছে। এবং এই ফোনটার বক্সে আপনি পাচ্ছেন 33 ওয়াটের একটা ফাস্ট টার্বো চার্জার, 33 ওয়াটের।
33 ওয়াটের।
তো এই ফোনটার দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল বাংলাদেশে, একটা হচ্ছে 6/128 15,000 টাকা, একটা হচ্ছে 8/256, সেটা হচ্ছে 17,500 টাকা।
হুম হুম
তো এই ফোনটাও আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন অনলি 30% ডাউন পেমেন্টে, 6 মাসের সহজ কিস্তি।
30% ডাউন পেমেন্ট করে।
জি জি।
ওকে, আর সাথে কি দিবেন? অফার দিবেন না কিছু?
এটার সাথে অ্যাক্সেসরিজগুলো যা যা প্রয়োজন একটা ফোনের, glass protector, earphone, back cover, touch pen, OTG cable, এই ফোন এই প্রত্যেকটা মডেলের সাথে এই অ্যাক্সেসরিজগুলোর অফারগুলো থাকবে।
ওকে, জোস জোস। এই ফোনটা আমরা দেখে নিলাম। কালারগুলো সবগুলোই থাকবে, তাই তো?
জি জি, কালারগুলো অ্যাভেলেবেল আছে, এটাতে তিনটা কালার রয়েছে।
ওকে, আচ্ছা,
এরপরের যে ফোনটা দেখবো, এইটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে
নতুন লঞ্চ হওয়া প্রোডাক্ট। হ্যাঁ, এই বক্সটা একটু দেখাই দেন না ভাই। হ্যাঁ,
অফিসিয়াল প্রোডাক্টের মধ্যে সবচেয়ে হাইয়েস্ট 7000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 7000 7000 milliampere battery, 144 হার্জের রিফ্রেশ রেট।
7000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। ওয়াও। হুম
আবার হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর 685, এটার মধ্যে দেওয়া আছে 685 কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর।
হুম
এই ফোনটা রিলিজ হয়েছে এই মাসের 15 তারিখে, মানে অল্প কয়েকদিন হয়েছে আসছে। যারা এই ফোনটা নিতে চাচ্ছেন তাদের জন্য দুইটা ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে, 6/128, 8/256।
কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
6/128-এর প্রাইস পড়বে 18,000 টাকা, 8/256 জিবির প্রাইস পড়বে অনলি 21,000 টাকা। বাট আপনার কাছে এত টাকা নাই, কোনো সমস্যা নাই, 30% টাকা ডাউন পেমেন্ট করে ফোনটা নিয়ে যান।
হুম হুম 30% ডাউন পেমেন্ট করে।
জি, অনলি 30% ডাউন পেমেন্ট করবেন, NID কার্ড দিবেন, ফোন নিয়ে যাবেন।
ওয়াও, ওকে। প্রথমত আমি বলবো এই ফোনটা আমার কাছে কেন ভালো লাগছে ভাই, এটা হচ্ছে প্রথমত 7000 এমএএইচ এর ব্যাটারি, ওর মধ্যে আবার কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, মানে সব দিক দিয়ে আবার দেখা যাচ্ছে দামও রিজনেবলের মধ্যেই আপনারা পাচ্ছেন।
জি, ইয়েস, অফকোর্স, অনেক রিজনেবল, অনেক রিজনেবল।
হ্যাঁ, এটার সাথে কি ভাই কিস্তি, এটা কিস্তির মাধ্যমে তো নিতে পারবে? হ্যাঁ,
ভাই, এটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। ফোন কেনার পাশাপাশি এটার সাথে যে অ্যাক্সেসরিজগুলো প্রয়োজন সেগুলো আমরা দিয়ে দিব গিফট হিসেবে।
সব দিয়ে দিবেন। আচ্ছা, আমরা কিন্তু ফোন দেখাচ্ছি, আমরা কিন্তু কালারগুলো সব দেখাতে পাচ্ছি না, প্রত্যেকটা ফোনের 3টা 4টা করে কালার হয়, আপনারা অবশ্যই ভাইদের কাছ থেকে জেনে নেবেন।
তিনটা চারটা করে কালার অ্যাভেলেবেল আছে। জি, এরপরে আমাদের সবচেয়ে মোস্ট ফেমাস একটা প্রোডাক্ট রেডমি নোট সিরিজের Redmi note 14, খুবই চমৎকার একটা ফোন এবং কি এই ফোনটা বাংলাদেশের সবচেয়ে বেশি বিক্রি হওয়া একটা product.
তারপরে ভাই কোনটা দেখাচ্ছেন আমাদের? নোট 14, হ্যাঁ,
AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের পাশাপাশি।
এটার কারণেই মনে হয় বেশি বিক্রি হয়েছে ভাই, AMOLED display, in display fingerprint.
জি, কারণ এটার প্রাইস তো খুব কম ভাইয়া, এটা অনলি 21,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 21,000 টাকা AMOLED display, in display, তাও শাওমির মতো ব্র্যান্ড অফিসিয়ালি দিচ্ছে।
21,000 টাকায় AMOLED ডিসপ্লে, জি, অফিসিয়ালি দিচ্ছে।
হ্যাঁ,
এই ফোনটার 6/128, 8/256 দুই দুইটা ভ্যারিয়েন্ট রয়েছে। 6 জিবির প্রাইস পড়বে 21,000 টাকা, 8 জিবির প্রাইস পড়বে 24,000 টাকা। আর এই ফোনটাও আপনি চাইলে কিস্তিতে নিতে পারবেন 30% ডাউন পেমেন্টের মাধ্যমে।
30% down payment.
30% down পেমেন্টের মাধ্যমে
ওকে, 30% ডাউন পেমেন্ট। চমৎকার এই ফোনটি যাদের লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, সাথে কিছু গিফটও অবশ্যই থাকবে।
অবশ্যই থাকবে।
হ্যাঁ, তারপর কোনটা দেখবো?
আমাদের এর পরের প্রোডাক্ট হচ্ছে সবচেয়ে শক্তপোক্ত ডিসপ্লে, যেটাকে বলে Redmi note 14 Pro।
হুম
এই ফোনটার ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস 2 এর প্রোটেকশন, যেটা বাংলাদেশে 30,000 টাকার মধ্যে সবচেয়ে হাইয়েস্ট ডিসপ্লে প্রোটেকশন অফিসিয়ালের মধ্যে।
হুম হুম
এই ফোনটার ব্যাক ক্যামেরা পাচ্ছেন 200 মেগাপিক্সেল, 200।
200। হুম
এটার ফ্রন্টে সেলফি পাচ্ছেন 32 মেগাপিক্সেল।
হুম হুম
এই ফোনটাতে যে বডিটা ব্যবহার করা হয়েছে এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, অ্যালুমিনিয়াম বডি।
অ্যালুমিনিয়াম, হ্যাঁ,
30,000 টাকায় একটা ফোনে এত কিছু পাচ্ছেন, ব্যাটারিটাও বেশি, 5500 মিলি অ্যাম্পিয়ার, বক্সে চার্জার রয়েছে 45 ওয়াট, 45 ওয়াটের চার্জারটা রয়েছে।
45 ওয়াটের চার্জার। হুম,
তো এই ফোনটাও আপনারা মাত্র 9,000 টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন, 8/256 জিবি ভ্যারিয়েন্ট।
রেগুলার প্রাইস কত?
এটা 30,000 টাকা, 8/256। আর এটার আরেকটা ভ্যারিয়েন্ট আছে 12 জিবি 512 জিবি, ওইটার প্রাইস হচ্ছে আপনার 34,000 টাকা।
হুম হুম
সো আপনি যদি 8/256 নিতে চান সেক্ষেত্রে 9,000 টাকা ডাউন পেমেন্টে ফোনটা আপনি নিয়ে নিতে পারবেন 6 মাসের কিস্তিতে।
ওকে, হ্যাঁ, আর 512 জিবি যেটা, ওটা মনে হয় 40% ডাউন পেমেন্ট করে।
জি, আপনি যদি 30,000 টাকার উপরের কোনো ফোন আমাদের কাছ থেকে কিনতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার দিতে হবে 40% ডাউন পেমেন্ট এবং দুইজন গ্যারান্টারের NID কার্ড।
ওকে, জোস। আচ্ছা, এই ফোনটা যারা পারচেজ করবে তাদের জন্য ভাই আমি বলবো যে আসলে একটা কার্ভ ডিসপ্লের যেই গ্লাস প্রোটেক্টর, এগুলো একটু দাম বেশি হয়, তারপর আপনি চেষ্টা করবেন যেন ভিউয়ার্সের জন্য গিফটটা দিয়ে দিতে পারেন।
অবশ্যই এগুলো আমি গিফট দিয়ে দিব। ইভেন কি আমাদের বিষয়টা হচ্ছে আমাদের তো কোম্পানির অথরাইজ শোরুম, এখান থেকে আপনারা কিন্তু 100% অথেন্টিক প্রোডাক্ট সবসময় পাবেন।
হ্যাঁ, এইটা সবচেয়ে বড় কথা। এটা কিন্তু আসলে কোনো দেখা গেছে যে পার্সোনালি কোনো শপ না, যে একটা শপ ওনারের শপ না, এটা সরাসরি একদম বাংলাদেশ শাওমি বাংলাদেশের শোরুম।
না না, জি, এটা সরাসরি শাওমি বাংলাদেশের শোরুম।
হ্যাঁ হ্যাঁ,
সো এখান থেকে আপনি প্রোডাক্ট পাবেন 100% অথেন্টিক এবং আনঅ্যাক্টিভ প্রোডাক্ট পাবেন। যে গিফটগুলো সাধারণত আমরা ফোনের সাথে দিয়ে থাকি, দেখা যায় আপনি এটাতে কার্ভ গ্লাসের কথা বলতেছেন, আমার কাছে স্টক অ্যাভেলেবেল থাকলে কাস্টমারকে আমি গিফট হিসেবে দিয়ে দিব। যারা আগে নেবে তারা আগে গিফটগুলো পাবে।
ওকে ওকে। আচ্ছা, এটার পরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপরের যে ফোনটা আছে সেটা হচ্ছে আপনার Redmi Note 14 Pro 5G।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 8 GB RAM, 256 GB storage, 42,999 টাকা অফিসিয়াল প্রাইস। এটাও হচ্ছে 200 মেগাপিক্সেলের একটা ক্যামেরা পেছনে পাচ্ছেন, সেলফি পাচ্ছেন 20 মেগাপিক্সেল।
হুম হুম,
এই ফোনটা কিন্তু সম্পূর্ণ 5G eligibility আছে এই ফোনটার মধ্যে। এই ফোনটা যদি আপনারা কেউ কিস্তিতে নিতে চান সেক্ষেত্রেও পারবেন, তবে 40% আপনার ডাউন পেমেন্ট করতে হবে আর দুইজন গ্যারান্টার দিতে হবে, তাহলে আপনারা এটা নিতে পারবেন কিস্তিতে।
40% ডাউন পেমেন্ট করতে হবে। ওকে, চমৎকার। এই ফোনটা হচ্ছে দাম বেশি হওয়ার কারণে যেগুলো 30-এর উপরে সেগুলো 40% ডাউন পেমেন্ট করতে হয়।
জি জি,
আর হচ্ছে বাকি টাকা আপনারা দেখা গেছে আগে যেমন সহজের ছিল কি সাপ্তাহিক কিস্তি, এখন আপনি চাইলে মাসে মাসে কিস্তির সুবিধায় নিতে পারছেন।
সাপ্তাহিক জি জি
এটা কিন্তু একটা বড় একটা সুবিধা এবং এটার সাথেও গিফটগুলো দিয়ে দেবেন।
জি, গিফট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ভাইয়া প্যাডের কালেকশন দেখতে পাচ্ছি
প্যাড, হ্যাঁ, আমাদের একটা নতুন প্যাড আসছে। প্যাডটা হচ্ছে Redmi Pad 2। মজার বিষয় কি দেখেন, এইখানে 9000 milliampere battery, 11 inch display, but এটা হচ্ছে 2.5K রেজলিউশনের একটা ডিসপ্লে।
9000, huge. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ফোনটার এই প্যাডটার মধ্যে আবার G100-এর প্রসেসর, আবার কোয়াড স্পিকার, মানে এই প্যাডটাতে চারদিক থেকে স্পিকার ব্যবহার করা হয়েছে।
হুম হুম,
আপনি যে ব্যবহার করবেন এটার সাউন্ড সিস্টেম খুবই সুন্দর, খুবই সুন্দর।
ওকে,
আর ডিসপ্লের যে রেজলিউশন দেখতেই পাচ্ছেন যে 2.5K resolution, মানে খুব অসাধারণ ভিউ আপনি দেখতে পারবেন। মাত্র এইটার আবার প্রাইসও কিন্তু অনেক কম, মানে এত ফিচার আছে, এত ভালো ভালো কনফিগারেশন দিছে, আপনারা ভাবতে পারেন প্যাডটা বোধহয় অনেক এক্সপেন্সিভ, বাট না, এই প্যাডটার প্রাইস অনলি 6/128-এর দাম 23,000 টাকা, আর 256 জিবির দাম 26,000 টাকা।
কত ভাই? হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
কিস্তির মাধ্যমেও নিতে পারবেন অনলি 30% ডাউন পেমেন্টে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি অনলি ওয়াইফাই?
এটা only WiFi, no cellular data নাই, মানে সিম কার্ড আপনি এটা ব্যবহার করতে পারবেন না।
ওকে, আচ্ছা। তো দেখা গেছে আমরা অনেক কিছুই জানলাম ভাই, কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
আচ্ছা, কিস্তির মাধ্যমে যেতে হলে আপনার মোস্ট ইম্পর্ট্যান্ট যে ডকুমেন্টগুলোর প্রয়োজন সেটা হচ্ছে জব আইডি কার্ড, আপনার NID কার্ড, গ্রান্টারের NID কার্ড এবং হচ্ছে আপনার বিকাশ অথবা ব্যাংক স্টেটমেন্ট।
হুম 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 হুম,
যদি কারো কাছে জব আইডি কার্ড না থাকে সেক্ষেত্রে সে NID কার্ড দিয়েও কিস্তি নিতে পারবে। আর যারা হচ্ছে স্টুডেন্ট, মানে যাদের জব আইডি কার্ড বা যারা এখন জব করেন আবার ফোন প্রয়োজন, তারা কিন্তু তাদের নিজের NID কার্ড এবং গার্ডিয়ানের NID কার্ড দিয়ে খুব সহজেই হচ্ছে আমাদের কাছ থেকে কিস্তিতে ফোন নিতে পারবে।
ওকে, চমৎকার। আচ্ছা ভাই, একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন মিরপুর ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিশন সাইডে মিরপুর শপিং কমপ্লেক্স, লেভেল 5, 632-33 নাম্বার শপ, ষষ্ঠ তলা, ঠিক এসকেলেটরের পাশে SEBL distribution, MI store.
হুম হুম, Okay viewers, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।